আমি এখানে আসার পরে হচ্ছে আদা রসুন যেটা আছে ওটা পেস্টটা আর কি কিনে ব্যবহার করতাম, তাহলে এক্ষেত্রে সময়টা আমার অনেক সেভ হতো। ইদানিং হচ্ছে আমি আদা রসুন যেটা আছে ওইটা আর কি পেস্ট করে ব্যবহার করি, তো এটা টেস্টটা একদম দেশের মতো আসে। আর অন্যটার মধ্যে নর্মালি হচ্ছে ভিনেগার থাকে। আজকে আমরা হচ্ছে আনারসের একটা রেসিপি শেয়ার করব। এটা আমি হচ্ছে প্রায় সময় রান্না করি আর এটার টেস্টটা অসাধারণ। একবার যখন প্রথমবার আমরা এটা করেছিলাম তখন আমাদের এত ভালো লেগেছিল, তাই হচ্ছে পরপর আমরা সব সময় এটা রান্না করছি। তো এটা আমার কাছে টেস্টটা অনেক ভালো লেগেছে। তো আনারসটা ভালো মতো কেটে এক একভাবে এভাবে স্লাইস করে নিতে হবে, আপনার পছন্দ মতো সাইজ করে নেবেন যেভাবে আপনার ভালো লাগে। আর একটা কড়াই নিয়েছি, কড়াই নেওয়ার পর এখানে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপর আদা রসুন যে পেস্ট আছে সেটা দিয়ে দিলাম। আমি একটু এখানে মরিচের গুঁড়া দিচ্ছি, অল্প পরিমাণ, আপনাদের পরিমাণ মতো দিবেন যে যতটুকু আর কি ঝাল খান। তারপর এখানে কিছু পরিমাণ হচ্ছে হলুদ গুঁড়া আমি দিয়ে দিচ্ছি, তারপর পরিমাণ মতো লবণ। আর এখানে আমি হচ্ছে নারকেলের যে দুধটা আছে, ককোস মিল্ক বলে এখানে, সেটা আমি এখানে দিয়ে দিব। যেহেতু এখানে ঠান্ডা অনেকটা জমে আছে তাই হচ্ছে আমাকে স্পুন দিয়ে দিতে হচ্ছে। অনেক সময় আমি হচ্ছে তেল ছাড়া নারকেলের দুধ দিয়ে বানাই, তো আজকে আমি কিছু পরিমাণ হচ্ছে তেল দিয়েছি আর নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। আর নারকেলের দুধটা দিলে তেলটা না দিলেও হয়। তো এখন এগুলো দেওয়ার পরে হচ্ছে আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। আর এই যে দুধটা আছে নারকেলের, এটা হচ্ছে আস্তে আস্তে মেল্ট হয়ে যাবে। এটাকে ভালো মতো কষাতে হবে। আমি হিটটা হালকা একটা মিডিয়াম করে দিয়েছি যাতে হচ্ছে নিচের দিকে না লেগে যায়। এটা যখন অনেকটা মশলার গন্ধ চলে যাবে তখন আর কি বুঝতে হবে যে আমার মশলাটা কষে গেছে। চুলার হিটটাকে আমি একদম অল্প করে দিয়েছি যাতে হচ্ছে নিচে না লেগে যায়। মশলাটা একদম কষে গেছে। এই পর্যায়ে হচ্ছে আমি একটু কিছু পরিমাণ হচ্ছে তিল দিয়ে দিচ্ছি। আর অন্যদিকে হচ্ছে আমি কিছু চিংড়ি মাছ যেগুলো ছিল এগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এখন আমি হচ্ছে এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আর এখানের চিংড়ি মাছগুলো হচ্ছে দেশের মতো না, একটু কালারটা ডিফারেন্টও থাকে, কিছুটা প্রসেস করা থাকে চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে আমি একটু হচ্ছে হালকা মিক্সড করে দিব যাতে হচ্ছে মশলার সাথে ভালো মতো মিক্সড হয়ে যায়। চিংড়ি মাছটাকে ভালো মতো আমি মিক্সড করার পরে আমি এখানে সাইজ মতো আনারস কেটে রেখেছিলাম, সেটা হচ্ছে দিয়ে দিব। আনারসটা দেয়া হয়ে গেছে আমার। আনারসটা দেওয়ার পরে আমি হালকা একটু মিক্সড করে দিব। আর এটা হচ্ছে রান্না করার সময় অটোমেটিক হচ্ছে মশলা ঢুকে যাবে আনারসের মধ্যে।
আনারসটাকে দেওয়ার পরে আমি হচ্ছে এটাকে একটু ঢেকে রান্না করব। কিছুক্ষণ রান্না করার পরে অটোমেটিক হচ্ছে পানি ছেড়ে দিবে। তো আমি হচ্ছে এটাকে আবার একটু পরপর রান্না করব। একটু পরপর আমি চেক করে নিয়েছিলাম, কালারটা যখন অনেকটা চেঞ্জ হয়ে আসবে, আর এরই মধ্যে হচ্ছে আমি হচ্ছে একটু চেক করব যে চিংড়ি মাছ আর আনারস কিছুটা সিদ্ধ হয়েছে কি না। চিংড়ি মাছ হচ্ছে খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো আমি এখন একটু আনারসটা চেক করব। আমার মনে হচ্ছিল আরেকটু সিদ্ধ হবে। যখন রান্না করা হয় তখন অটোমেটিক বোঝা যায় যে কতটুকু সময় লাগবে। আনারস আর এটা হচ্ছে অনেকটা হয়ে গিয়েছে। তো হয়ে যাওয়ার পরে এই পর্যায়ে আমি হচ্ছে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি মাঝখানে ফালি করে। আমি এখানে দুইটা কাঁচামরিচ ব্যবহার করেছি। কাঁচামরিচ দেওয়ার পর আমি এটা হালকা একটু মিক্সড করে দিব। আর আজকে আমি ধনিয়া পাতার বদলে হচ্ছে এটা ব্যবহার করব। অন্য সময় হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে দেই, যেহেতু হচ্ছে আমার ধনিয়া পাতা শেষ হয়ে গিয়েছে তাই হচ্ছে এটা দিচ্ছি। এটা একটা হচ্ছে পাতার গুঁড়া, যেটা হচ্ছে ব্যাসিলাকুম এখানে অনেকটা পাওয়া যায় আর কি, এটা এখানে অ্যাভেলেবেল। এটার বদলে আমি অন্য সময় ধনিয়া পাতা ব্যবহার করি, ওইটার টেস্টও অনেক ভালো আসে, ঘ্রাণটাও ভালো লাগে, আর অনেক সুন্দর একটা স্মেলও বের হচ্ছে। এটা যখন প্রথম করেছিলাম তারপর থেকে এখন ঘন ঘন অনেক বেশি রান্না হয়, কারণ এটা আমাদের কাছে এখন খুবই পছন্দের একটা খাবার হয়ে গেছে। আর আমি চেষ্টা করেছি হচ্ছে খুব সহজভাবে দেখানোর জন্য। আশা করি আপনাদের এটা ভালো লেগেছে। আর যদি কোনো ভুল ত্রুটি দেখেন অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। এখানে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।